আসসালামু আলাইকুম। আপনি বাংলাদেশ থেকে নার্স হিসেবে অস্ট্রেলিয়া যেতে চান, এক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে স্কিল অ্যাসেসমেন্ট। এটি আপনি কিভাবে করবেন? অস্ট্রেলিয়া যাওয়ার জন্য খুব একটা প্যাঁচানো মানে জটিল একটা কাজ হচ্ছে স্কিল অ্যাসেসমেন্ট। একদম মোটামুটি সব পেশার জন্যই এটা একটু কমপ্লেক্স, কমপ্লিকেটেড এটা। সো আমরা ধীরে ধীরে সকল বিষয় দেখব এবং বোঝার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি এখন আছি অস্ট্রেলিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে স্কিল অ্যাসেসমেন্ট কোথা থেকে করব। তো যার জন্য এখান থেকে আমরা combine list of eligible skill occupation এখানে ক্লিক করব। দেন আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে লিখব, যেহেতু আমরা নার্স হিসেবে যেতে চাই, সো এখানে নার্স লিখে সার্চ করব। আচ্ছা, নার্সের মধ্যে কিন্তু অনেক রকম আছে, প্রকারভেদ আছে। যারা এই রিলেটেড পড়াশোনা করেছে ওনারা অবগত আছেন। এ হচ্ছে যে অনেক রকম। অলমোস্ট আপনাকে এই যে N A M A C, এটাই মূলত আমাদের Assessing Authority, এখান থেকে স্কিল অ্যাসেসমেন্ট করতে হবে। সো আমি জাস্ট এখানে ক্লিক করব, এখানে বাম ডান পাশে লিঙ্ক চলে আসবে, এখানে ক্লিক করব। এরপর আমরা N A M A সির ওয়েবসাইটে চলে আসব। আচ্ছা, এটার মিনিংটা কি? মিনিংটা হচ্ছে Australian Nursing and Midwifery Accreditation Council. So এখান থেকে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর তিনটা পার্ট দেখতে পাবো। হ্যাঁ, যেহেতু আমরা পিআর নিয়ে যেতে চাই, অস্ট্রেলিয়াতে মুভ করতে চাই এবং সেখানে গিয়ে কাজ করতে চাই, যার জন্য আমরা স্কিল মাইগ্রেন্ট এখানে ক্লিক করব। এরপর আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে অ্যাপ্লাই ফর অ্যাসেসমেন্ট এখানে ক্লিক করব। এরপর আমরা দুইটা অপশন পাবো, একটা হচ্ছে যারা কেয়ার গিভার হিসেবে যেতে চায়, আর একটা হচ্ছে যে নার্সিং পেশাতেই যেতে চায়। তো এখানে কিন্তু অনেকগুলো কোডের সিস্টেম রয়েছে। যাই হোক, এটা প্রত্যেকটা ব্যক্তির প্রফেশনের উপর ডিপেন্ড করবে, তার প্রোফাইলের উপর ডিপেন্ড করবে, তার বা অনেকের অনেক রকম প্রশ্ন থাকতে পারে, ওই যে বললাম প্রোফাইলের উপর ডিপেন্ড করবে। সো আমি এখানে just nursing and midwifery skill assessment এখানে ক্লিক করলাম। ওকে, দেন আমরা এই ইন্টারফেস পাবো। এই দুইটা পয়েন্ট একটু পড়ে নেবেন, হ্যাঁ, আপনার প্রোফাইলের সাথে হয়তো কিছুটা মিলতে পারে। যাই হোক, এরপরে রয়েছে এখানে আমরা তিনটা পার্ট পাবো, হ্যাঁ, তিনটা অপশান। মডিফাইড স্কিল অ্যাসেসমেন্ট, এটা হচ্ছে যারা বর্তমানে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে আছে, যাদের রেজিস্ট্রেশন আছে তাদের জন্য। ফুল অ্যাসেসমেন্ট কাদের জন্য? ফুল অ্যাসেসমেন্ট হচ্ছে U K, U S A, Ireland, Canada, Singapore, Spain, Hong Kong. R outcome letter update মানে হচ্ছে কি, যার অলরেডি স্কিল অ্যাসেসমেন্ট করা আছে সে এখানে অ্যাপ্লাই করবে। এখন বাংলাদেশিদের তো কোনো নাম নেই, এখন কি করবেন আপনি? এখন দুইটা পয়েন্ট আছে, সেই দুইটা পয়েন্ট জানার আগে আমরা জাস্ট এখানে গো টু ফর্মে যাব। কেন যাব? Not sure which assessment to apply for, আপনি তো শিওর না যে কোনটা আপনার জন্য সুইটেবল, that is why আমরা গো টু ফর্মে যাব। এখান থেকে তিনটে স্টেপ আমাদেরকে ইনফরমেশন দিতে হবে। যেমন I am already registered to practice as a nurse or midwifery in Australia. আপনি অস্ট্রেলিয়ার মধ্যে নার্স হিসেবে কাজ করতেছেন, অথবা আপনি এখনও কিন্তু রেজিস্টার হননি। I am not yet registered. আচ্ছা, okay. I want to have my work experience under, এখানে কোড চেঞ্জের কথা বলা রয়েছে। তো এখান থেকে আমরা প্রথমটা বললাম, যেহেতু আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করব, আমরা এখনও অস্ট্রেলিয়ার রেজিস্টার রেজিস্ট্রেশন পাইনি। দেন আমরা এখানে কন্টিনিউ যাব। এরপর বলেছে what type of education you have completed. ধরুন আপনি যে নার্সিং নার্সিং দিবেন অথবা মিডওয়াইফারি দিবেন, নার্সিং দিলাম। দেন বলেছে আপনার কোন লেভেলের কোয়ালিফিকেশন রয়েছে, ব্যাচেলর। দেন এই যে ব্যাচেলর বলছে না, এখানে আমি আপনাদেরকে একটা একটা ইমেল দেখাবো। হ্যাঁ, where did you complete your qualification, কোথা থেকে আপনি এটা পড়াশোনা করেছেন, অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড বা U K, Ireland, U S A, Canada, Hong Kong. আমি লাস্ট অপশনটা দিব, when did you complete your qualification. এটা কি দুই হাজার সতেরো সালের আগে নাকি পরে? আমি পরেটাই দিলাম। Okay, have you pass examination process that lead to general nursing registration? No, এক্ষেত্রে আমরা এটা নো দিব, কারণ বাংলাদেশে যে নার্সিং রেজিস্ট্রেশনটা এটা এটা দিয়ে তো আমি নর্মালি এসব দেশে লিড করতে পারবো না। সো কন্টিনিউতে যাব। আচ্ছা, আমরা যে অপশনগুলো ফিল আপ করেছি তার আলোকে তারা আমাদেরকে কি বলেছে, you need to apply for registration with the nurse and Nursing and Midwifery Board of Australia N M A B first. N A B works with AHPRA AHPRA to process your registration process. আচ্ছা, আফরাটা কি, এটা নিয়ে হচ্ছে ইন্টারেস্টিং পয়েন্ট আছে। ওকে, এটা হচ্ছে যে আফরার অফিসিয়াল ওয়েবসাইট। আফরা মানে হচ্ছে Australian Health Practitioner Regulation Agency. তো এই এজেন্সিতে আমি একটা মেল করেছি কয়েকদিন আগে, কবে, সাতই অগাস্টে। অনেকের ইনকোয়ারি আসে তো, তাই আমি তাদেরকে একটা মেল করলাম, inquiry regarding skill assessment eligibility for Bangladeshi nurse qualifications. আচ্ছা, আমি তাদেরকে যথানিয়মে বললাম যে আমরা অস্ট্রেলিয়াতে যেতে চাই, এখন স্কিল অ্যাসেসমেন্ট করব N A M A C for nurse who have obtained their qualification in Bangladesh. Okay, specially কাদের জন্য, যাদের ব্যাচেলর রয়েছে চার বছর বা ডিপ্লোমা তিন বছর রয়েছে, ডিপ্লোমা তিন বছর বা এক বছর মিডওয়াইফারি রয়েছে, তারা কিভাবে আসলে অ্যাসেসমেন্টটা করবে। মানে আমি আরও অ্যাড করলাম যে are they eligible to apply directly for a skill assessment with N A M A C? If not, যদি ডিরেক্ট করতে না পারে স্কিল অ্যাসেসমেন্ট, তাহলে is it first necessary to obtain registration with AHPRA?
এরপর আমি আবার বললাম, what will be the correct pathway, কোনটা সঠিক, and step for applicants with this qualification to become eligible for skill assessment. তাহলে আমি তাদেরকে বললাম যে সরাসরি কি এখানে করবে অ্যাপ্লিকেশন নাকি আফরাতে করবে, বা আসলে কোনটা সঠিক সেটা জানানোর জন্য। তো তারা আনসার করছে কি, you will need to obtain registration from AHPRA first before applying for skill assessment with N A M A C. বিষয়টা বুঝতে পেরেছেন। After you have gained registration with AHPRA, you can apply for modify, uh, modify skill assessment. Okay, তাহলে আমি আপনাদেরকে এখন টু the পয়েন্টে নিয়ে যাচ্ছি। ওকে, টু the point হচ্ছে এখানে এই যে তিনটাই আমরা পয়েন্ট দেখেছি, যে এটা হচ্ছে বর্তমানে যারা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে যাদের রেজিস্ট্রেশন আছে, আবার যারা এইসব দেশের রেজিস্ট্রেশন আছে, এটা হচ্ছে যারা অলরেডি স্কিল অ্যাসেসমেন্ট করেছে তাদের জন্য। বাংলাদেশিদের তো নাম নেই, এখন তারা কি করবে? এই যে আমি তাদের যে আনসারটা তারা দিয়েছে, তো নর্মালি আমাদের কি কাজ করতে হবে, আমরা প্রথমে আফরাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করব। কমপ্লিট করার পরে দেন আমরা মডিফাই, আমরা তো অস্ট্রেলিয়ার রেজিস্ট্রেশনটা পেয়ে যাব, তখন আমরা মডিফাইয়ের জন্য আবেদন করব। আর আরেকটা ওয়ে আছে, আমরা যদি আফরাটা না করি আমরা তাহলে কিন্তু ফুল স্কিল অ্যাসেসমেন্ট করতে পারি। ফুল স্কিল অ্যাসেসমেন্টটাকে স্ট্যান্ডার্ড স্কিল অ্যাসেসমেন্টও বলা হয়। যেমন এখান থেকে আমরা যখন ফুল স্কিল অ্যাসেসমেন্টে ক্লিক করব তখন স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা তারা রিসিভ করবে। এটাকে স্ট্যান্ডার্ড স্কিল অ্যাসেসমেন্ট বলা হয়। তবে এখানে একটু আমি আপনাদেরকে পার্থক্য বলে রাখি, হ্যাঁ একটু পার্থক্য বলে রাখি। আফরা এবং এনএএমএসি এই দুইটার মধ্যে পার্থক্য কি? দেখুন, আপনি যদি সরাসরি পিআর নিয়ে যেতে চান, ডাইরেক্ট পিআর চান আপনি, অনলি পিআর, এবং আপনার ভিসা প্রয়োজন, তখন আপনি করবেন এএনএমএসি। আর আপনি ভিসাও পেয়ে গেলেন, আপনি এখানে স্কিল অ্যাসেসমেন্ট করার পরে আপনি ভিসাটা পেয়ে গেলেন। ভিসা পাওয়ার পরে তো অস্ট্রেলিয়াতে গিয়ে আপনি কাজ করতে চান, যদি কাজ করতে চান তাহলে মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আফরা থেকে রেজিস্ট্রেশন নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পারবেন না, কাজ করতে পারবেন না। শুধুমাত্র আপনার ভিসা প্রয়োজন, তখন আপনি এনএএমএসি থেকে করলে ওকে, কিন্তু আপনি সেখানে গিয়ে কাজ করতে চান তাহলে মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আফরা থেকে রেজিস্ট্রেশন নিতে হবে। সবচেয়ে বেটার অপশন হচ্ছে, যেহেতু আমরা বাংলাদেশিরা সেখানে গিয়ে কাজ করব, পিআর নিয়ে কাজ করতে চাই বা জব খুঁজতে যাই, অর্থাৎ আফরাটা হচ্ছে জবের জন্য, জব রেজিস্ট্রেশন, আর এনএএমএসিটা হচ্ছে শুধুমাত্র ভিসার জন্য, আমি ভিসা পাওয়ার জন্য এই রেজিস্ট্রেশন বা স্কিল অ্যাসেসমেন্টটা প্রয়োজন। আশা করি পার্থক্যটা আপনাদেরকে বোঝাতে পারলাম। এখন আপনি কি এনএএমএসি থেকে স্কিল অ্যাসেসমেন্ট করবেন নাকি প্রথমে আফরা করবেন সেটা হচ্ছে আপনার সিদ্ধান্ত। আফরাটাও আমি পরবর্তীতে একটা ভিডিওতে দেখাবো। এই মুহূর্তে আমি ANMAC থেকে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে প্রথমে লগ ইন অপশন। তো লগ ইন ক্ষেত্রে আমাকে প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে আমি একটা ইমেল আইডি শেয়ার করব। সো এখন আমাদের পাসওয়ার্ডটা ম্যাচ করেছে। দেন আমরা একটু নিচে যাব, এই ক্যাপচাটা দিয়ে দিব ওয়ান, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এরপর আমরা আমাদের মেইলটা চেক করব। এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এটাকে ভেরিফাই করতে হবে। সো এখানে ক্লিক করব। দেন আমাদের ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে আমরা আমাদের অ্যাকাউন্টেই ডিরেক্ট সাইন ইন করে ফেলবো। এখান থেকে আমরা স্কিল মাইগ্রেন্ট এরিয়া এখানে ক্লিক করব, অ্যাপ্লাই ফর অ্যাসেসমেন্টে যাব। তারপর আমি এই স্ক্রিনটা পেয়ে যাব, এটা পপ আপ আকারে পাবো। সো এটাকে আমি বড় ছোট করতে পারি, আমি আমার মতো করে বড় ছোট করে নেব। ওকে, তো এখান থেকে প্রথমে একটা চেক মার্ক করব আর পাসপোর্টের তথ্য অনুসারে পার্সোনাল ডাটাগুলো দিব, লাস্ট নেম লিখে দিব এখানে। ওকে, এরপরে এখানে দিব ফার্স্ট নেম। দেন এখানে যদি কোনো মিডল নেম থাকে দরকার নেই, এটা নর্মালি জেন্ডারটা দিয়ে দেবো, কান্ট্রিটা দিয়ে দেবো, দেন ডেট অফ বার্থ দিয়ে দেবো, মিনিমাম আঠারো বছর বয়স হতে হবে। সো এটাকেও চাইলে একটু বড় করতে পারি আমরা। এরপর আমরা পার্সোনাল কন্ট্যাক্ট ডিটেলসটা দিব। প্রথমে আমরা অ্যাড্রেসটা দিব, অ্যাড্রেসটা আমরা দুইটা লাইনের মধ্যে দিতে পারি। দেন আমরা আমাদের টাউনের নেমটা দিব। সো এখানে আমি ঢাকাটাই দিয়ে দিলাম। স্টেট বা প্রভিন্সের নাম দিব, দেন জিপ কোডটা দিয়ে দেব বা পোস্টাল কোড। দেন এখানে কান্ট্রি দিতে হবে। এরপরে একটা ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে। এই যে ইমেল নাম্বার, ইমেল আইডিটা দেখতে পাচ্ছেন, এটা এখানে আবার লিখে দিতে হবে। এরপর আমরা পাবো এজেন্ট ডিটেলস, এটা হচ্ছে applicable, if applicable, optional. So আপনি কারো মাধ্যমে আবেদন করতেছেন কিনা, কোনো এজেন্টের মাধ্যমে কিনা, যদি হয় তাহলে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে এজেন্টের এই ইনফরমেশনগুলো আমাদেরকে শেয়ার করে দিতে হবে। সো এক্ষেত্রে আমরা নো দিব। এরপর এখানে বলেছে রেজিস্ট্রেশন ডিটেলস। আচ্ছা, রেজিস্ট্রেশন ডিটেলসের মধ্যে বলেছে আপনি কি আসলে ফিজিক্যালি বা মেন্টালি বা আপনি কোনো অপরাধ করেছেন কিনা যে কারণে আপনি নার্স হিসেবে অস্ট্রেলিয়াতে কাজ করতে পারবেন না, এমন কি না। তো আমরা এটা নর্মালি নো দিব যে না, আমাদের কোনো প্রবলেম নেই, আমরা কাজ করতে পারবো। Okay fine. দেন এখানে বলেছে কান্ট্রি অফ ইনিশিয়াল নার্সিং, অর্থাৎ আপনি আপনার রেজিস্ট্রেশনটা কোন দেশে রয়েছে, Bangladesh. Country of current registration, বর্তমানে আপনি নার্স হিসেবে কোন দেশের রেজিস্ট্রেশন রয়েছে, বাংলাদেশ। দেন এখানে বলেছে date of verification of your current registration was requested to be forwarded to ANMAC. আচ্ছা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট। কেন ইম্পর্টেন্ট পার্ট? আপনি নার্স হিসেবে আছেন তো, সো আপনি বেটার জানবেন। নর্মালি আমাদের বাংলাদেশি নার্সদের যে অর্গানাইজেশন রয়েছে বিএনএমসি। সো এই এটার অফিস মেবি আগারগাঁওতে, আপনি সেখানে যাইতে হবে। যাওয়ার পর আপনার সার্টিফিকেট, পাসপোর্ট কপি নেবেন, নেওয়ার পর তাদেরকে বলতে হবে যে আমি অস্ট্রেলিয়ার এনএএমএসি থেকে স্কিল অ্যাসেসমেন্ট করতে চাই, সো আমাকে একটা ফরওয়ার্ডিং দিতে হবে, ফরওয়ার্ডিং লেটার দিতে হবে। সো ভেরিফিকেশান লেটারটা, বা এটাকে ভেরিফিকেশান লেটার বলা হয়, ভেরিফিকেশান লেটারটা কত তারিখে পাঠানো হয়েছে যে বিএনএমএসি থেকে, সেই ডেটটা এখানে লিখে দিতে হবে। তারপর এখানে বলেছে I have sat an N M A C approval English test. আচ্ছা, আপনার ইংলিশ ল্যাং অর্থাৎ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা আপনার রয়েছে কিনা, এক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। আচ্ছা, কী কী ল্যাঙ্গুয়েজ টেস্ট লাগবে? অথবা আপনার আইএলটিএসের রেজাল্ট লাগবে সেভেন, অথবা পিটিই স্কোর লাগবে সিক্স ফাইভ অর্থাৎ সিক্সটি ফাইভ, অথবা আপনার ওইটি এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা বি গ্রেডের হতে হবে। দেন এখানে বলেছে নেম অফ টেস্ট। আচ্ছা, কী ধরনের টেস্ট দিয়েছেন আপনি? এই যে এখানে অনেকগুলো রয়েছে, ধরুন আপনি ওইটিটাই দিলেন বা আইএলটিএসের রেজাল্টটাই দিলেন। Okay fine. Date I sat and successfully English test. আচ্ছা, এক্ষেত্রে আপনি কত তারিখে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি পরীক্ষাটা দিয়েছেন সেই ইনফরমেশানটা এখানে দিয়ে দিতে হবে। দেন এখানে বলেছে মাই টেস্ট রেজিস্ট্রেশন নাম্বার। আচ্ছা, নাম্বারটা এক্ষেত্রে দিয়ে দিতে হবে। তা আমার তো নাম্বার মনে নেই, জাস্ট আমি একটা এক্ষেত্রে দিয়ে দিচ্ছি। ফাইন। দেন এখানে বলেছে সেকেন্ড টেস্ট। আচ্ছা, আপনি তো আইএলটিএস দিয়েছেন, আবার দেখা গেছে আপনার পিটি এটাও করা আছে, যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি সেকেন্ড টেস্টটা দিবেন এক্ষেত্রে। ওকে, এক্ষেত্রে আমাদেরকে কোডটা দিতে হবে। দেখুন, সবার কিন্তু নার্সিংয়ের একটা কোড থাকে, এখানে অনেকগুলো আছে, নার্সিং রিলেটেড যতগুলো কোড দরকার সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো আপনি কোন রিলেটেড সেটা আপনি ভালো জানেন, আপনি আপনারটা এখানে সিলেক্ট করে দিবেন। ধরুন আমি এখানে এনরোল নার্স দিলাম। তারপর এখানে বলেছে আপনি কোন ধরনের ভিসার জন্য আবেদন করবেন, কোন ধরনের জন্য করবেন, এখানে অনেকগুলো আছে। সো এখানে অনেক রকম আছে। আপনি যদি এখনও ডিসিশন নেন নাই কোনটার জন্য আপনি আবেদন করবেন, তখন আপনি আননোন দিবেন, অথবা আপনি চাইলে এটাকে মাল্টিপল দিতে পারেন। ওকে, নো প্রবলেম, আমি একাধিক টাইপের জন্য অ্যাপ্লাই করব। দেন আমরা সকল ইনফরমেশান একটু রিভিউ করে নেব ওকে আছে কিনা। এরপর আমরা সাবমিট অপশানে ক্লিক করব। এরপর আমাদেরকে অ্যাপ্লিকেশন ফিটা পে করতে হবে। সো এখানে টোটাল ফিটা হচ্ছে পাঁচশো পঁচানব্বই অস্ট্রেলিয়ান ডলার। যত নিয়মে আমরা কী ধরনের কার্ড দিয়ে ভিসা বা মাস্টার কার্ড কোন কার্ড দিয়ে পেমেন্টটা করতে চাই, কার্ড নাম্বারটা দিব। দেন এই ডাটাগুলো দিয়ে আমরা পেমেন্টটা কমপ্লিট করে দেব। পেমেন্ট করার পরে এনএমএসি থেকে আপনাদেরকে ইমেল করে জানাবে যে তারা আপনার অ্যাপ্লিকেশনটা রিসিভ করেছে এবং যথাযথ ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। তো এই হচ্ছে যে পুরো একটা প্রসেস। আপনি যদি কোথাও বুঝতে অসুবিধা ফিল করেন তাহলে আমাকে কোশ্চেন করতে পারেন। আমি আমার সাধ্যের মধ্যে, আমার জানাশোনার মধ্যে যতগুলো ইনফরমেশান বা যতগুলো কোশ্চেনের আনসার আমি জানি সেগুলো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।